আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি একটা ভিডিও নিয়ে আপনার সামনে আপনাদের পাশে চলে আসলাম। এই যে আপনারা দেখতেছেন যে সিরামিক্স, এগুলা কিন্তু প্রায় আমাদের নিত্য প্রয়োজনীয় একটা জিনিস, যেগুলো আমাদের খাওয়া দাওয়া থেকে শুরু করে সব কিছুর মধ্যে এগুলো আমাদের লাগে। বিভিন্ন সময়ে আমরা আত্মীয় স্বজন আসলে যেমন এই যে দেখেন চা দিতে হয়, চার কেটলি আছে, আমরা যে চা খাই সেগুলো এই যে এই জায়গায় আছে। এগুলো আবার খুব দামও অতটা বেশি না, কম দামের মধ্যেই আছে। এই যে প্লেটগুলা, এই প্লেটগুলা আমরা তো প্রতিদিন ভাত খাই, আত্মীয় স্বজন আসলে দেখা যায় যে আমাদের এগুলা লাগে, কিংবা এই বাসায় সাজিয়ে রাখার জন্য অনেক সময় এগুলা লাগে। এগুলা যখনই আপনি এই কোথাও থেকে ডিনার সেট হিসেবে কিনতে যাবেন তখন কিন্তু অনেক টাকা লাগে। আর আপনি যদি এগুলা ডিনার সেট হিসেবে না কিনতে পারেন তাহলে যদি এই জায়গায় আসেন, এই জায়গায় আসলে আপনি এগুলা খুব কম দামে কিনতে পারবেন। এটা আপনার উত্তরা তিন নাম্বার সেক্টরের দুই নাম্বার রুট। আমি আপনাদের আর একটু ভালোভাবে বুঝিয়ে দিচ্ছি, রাজলক্ষ্মীর অপোজিটে। রাজলক্ষ্মীর এই জায়গায় এসে যদি আপনি দুই নাম্বার রুটে আসেন, দুই নাম্বার রুটে পুরাটাই কিন্তু এই এগুলা দেওয়া আছে। আপনারা যে কোনো সময় এগুলা আইসা কিনতে পারবেন। তবে বিশেষ করে বিকেলের দিকে ওনারা দেখছি যে আমি একটু বসে এই জায়গায়, সকালের দিকে হয়তো থাকে না। এই যে প্লেটগুলা দুশো টাকা করে, এই যে এইটা হলো তিনশো টাকা। আর এই যে আপনার এগুলা যে মগগুলা কিন্তু পঞ্চাশ টাকার মধ্যেও আছে। ওই যে চার যে কেটলি ওইটা হলো আপনার চারশো টাকা। আবার এই যে বাটির মতো যেগুলা দেখতেছেন এগুলা সত্তর টাকা থেকে শুরু করে দুইশো টাকার মধ্যে আছে। আবার আপনাদের এই যে জায়গায় দেখে এই যে প্লেটগুলা যে দেখতেছেন, এই যে প্লেট, এই প্লেটগুলা কিন্তু দুশো টাকা করে। এই যে কাপ সহ পিসগুলাও কিন্তু একশো টাকা করে। এগুলা সব কিন্তু একশো, এই বাটিগুলাও কিন্তু একশো টাকা করে, সবগুলোই একশো টাকা করে এগুলা। আবার এই যে পাশে আপনাদের দেখাচ্ছি যে একজন লোক আসছে, দেখলাম উনি কিনতেছে, এগুলা কিন্তু একশো টাকা করে। আপনার এই বাসার যে শোকেস আছে, আপনার ওয়ার্ডরোব, এগুলার মধ্যে কিন্তু আপনি এগুলা সাজানোর জন্য এগুলা এই জায়গা থেকে নিতে পারেন। আপনি এটা যদি মগবাজার কিংবা নিউ মার্কেটের ওই জায়গা থেকে কিনতে যান তাহলে কিন্তু অনেক টাকা লাগবে। আর এই জায়গা থেকে যদি কিনেন টাকাগুলো সেভ হয়ে যাবে। অনেক বড় লোক মানুষ এই জায়গায় আসে, আমি দেখি যে এগুলা কিনে নিয়ে যায়। আমি আবার অনেকে বলতে পারেন যে এই জায়গা থেকে কিনা সাজেস্ট করতেছি, আসলে এই এই জায়গা থেকে কিনলে যে এগুলো খারাপ তা না। যদি এই দোকান থেকে আপনি কিনতে চান তাদের একটা চার্জ আছে, লাইট আছে, ভাড়া দিতে হয়, সেই জন্য তারা জিনিস ওইভাবে বেশি বিক্রি করে। আর দ্রব্যমূল্যের উপরে তাদের একটা এই খরচটা এটার উপরে বসায়। আর এই যে ভ্যান পালা প্লাজায় যেটা বিক্রি করে ওনারা কিন্তু ওই ভ্যানের মধ্যে যা খরচ ওইভাবে এগুলো সব কিন্তু কিনছে। এই যেগুলো সব দুশো টাকা করে পিস কিনছে।
আপনার দেখা যায় যে অনেক সময় আমরা কি করি, এই টাকা জমিয়ে জমিয়ে রাখি, পরে সেট কিনি। তা না কিনে আপনারা এখান থেকে সরাসরি নিতে পারবেন। যারা এখান থেকে নেবেন, আমি একটু আগে বললাম এই অ্যাড্রেসটা দেওয়া আছে, আপনারা এখান থেকে এসে এইগুলো নিয়ে যাবেন। যেগুলো কিন্তু তিনশো টাকা করে। আর আপনি যদি এক কোথা থেকে অন্য কোথা থেকে নিতে চান তাহলে কিন্তু আপনার অনেক টাকা লেগে যাবে। আমি ওই দিন একটা বাটি এই জায়গা থেকে নিয়েছি, বাটিটা একশো পঞ্চাশ টাকা করে নিয়েছে। আর ওই একই বাটি আমি আরেকটা দোকানে গিয়েছিলাম, যাওয়ার পরে ওই দোকান থেকে নিয়ে আসছি। আনার পরে দেখলাম যে না, অনেক ডিফারেন্স। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকেন। যারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলেন সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।